ভোলায় গোপন তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড এবং র্যাবের যৌথ অভিযানে প্রায় ৩ লক্ষ ইয়াবা জব্দ করা হয় এবং পরবর্তীতে সেগুলোকে ধ্বংস করে ফেলা হয়।
গোপন সংবাদের ভিত্তিতে গত 26শে ফেব্রুয়ারি 2025 তারিখ বুধবার ভোর রাতে কোস্টগার্ড দক্ষিণ জোন এবং র্যাবের সমন্বয়ে পটুয়াখালীর কুয়াকাটা সমুদ্র সৈকত সংলগ্ন ঝাউবন এলাকায় মাদকের বিরুদ্ধে একটি যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে উক্ত এলাকায় সন্দেহজনক কয়েকটি বস্তা তল্লাশি করে আনুমানিক 9 কোটি টাকার 3 লক্ষ পিস ইয়াবা জব্দ করা হয়। জব্দকৃত ইয়াবার আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কলাপাড়া থানায় একটি মামলা দেওয়া হয়। পরবর্তীতে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পটুয়াখালী স্মারক নং 2841/5 তারিখ 10 এপ্রিল 2025 মোতাবেক কোস্টগার্ড দক্ষিণ জোনে রক্ষিত 2,99,980 পিস ইয়াবা ধ্বংসের নির্দেশনা প্রদান করা হয়। প্রাপ্ত নির্দেশনা মোতাবেক অদ্য 17 এপ্রিল 2025 তারিখ সকাল 10টায় বাংলাদেশ কোস্টগার্ড বেস ভোলায় নির্বাহী ম্যাজিস্ট্রেট ভোলা এবং সহকারী পরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ভোলায়ের উপস্থিতিতে 2,99,980 পিস ইয়াবা ধ্বংস করা হয়। উক্ত কর্মকাণ্ডে অভিযানে অংশগ্রহণকারী র্যাব সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড 24 ঘন্টা টহল।